২০২৪ সালে লোকসভা নির্বাচনে কারচুপি করেছে বিজেপি। শুধু তাই না, ৭০ থেকে ৮০টি আসনে জালিয়াতি করে জিতেছে বিজেপি। নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী থাকা উচিত নয়, এর সপক্ষে প্রমাণ হাজির করবেন দেশের বিরোধী দলনেতা Rahul Gandhi. Rahul Gandhi একটি অনুষ্ঠানে এমন দাবি করে বলেছেন, কয়েকদিনের মধ্যে অ্যাটম বোমা ফাটাবে। কি সেই অ্যাটম বোমা? ওই যে শুরুতে বললাম যে ২০২৪ সালে লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছে এমন ৭০ থেকে ৮০টা আসন যেখানে জালিয়াতি হয়েছে। এমনকি আসন্ন বিহার বিধানসভা নির্বাচনেও জালিয়াতি করবে বিজেপি। কাকে দিয়ে? নির্বাচন কমিশনকে দিয়ে। এরও সপক্ষে এমন কিছু প্রমাণ Rahul Gandhi দেবেন যার ফলে ভারতের কেন্দ্রীয় নির্বাচন কমিশন নাকি মুখ লুকানোর জায়গা পাবেন না। এই মন্তব্য করার পর কেমন যেন গেল গেল রব উঠে গেছে। সংবাদ মাধ্যম থেকে শুরু করে জনগণের মুখে একটাই কথা, কি হতে চলেছে? কি এমন Rahul Gandhi বোমা ফাটাবেন যেটাতে বিপাকে পড়তে পারে নরেন্দ্র মোদী? অনেকে এমনও ভাবনা ভাবতে শুরু করেছেন, সরকার পড়ে যাবে না তো? এমনিতেই তো দুর্বল সরকার, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, দুই দিকে দুটো পেলা আছে, পেলা যদি সরে যায় সরকার পড়ে যাবে, এরকমটা হবে না তো? অকাল ভোটের মুখোমুখি হতে হবে না তো দেশবাসীকে? এরকম অনেক রকম ভাবনা শুরু হয়ে গেছে। আমাদের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh Rahul Gandhi র এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমে বলেছেন, অ্যাটম বোমা যখন আসে তাহলে তা ফাটানো উচিত। তবে Rahul Gandhi কে এটাও মাথায় রাখা উচিত, ওই অ্যাটম বোমা নিজে যাতে উড়ে না যান। আসলে অতীতেও লোকসভায় Rahul Gandhi এমন কিছু মন্তব্য করেছেন এবং বলেছেন তার কাছে নাকি এমন সব তথ্য আছে যেগুলো প্রকাশ করবেন এবং সংসদে ভূমিকম্প হবে। অবশ্য ওই নিজের বাড়িতে নিজেও কাঁপেননি Rahul Gandhi, সংসদ কাঁপানো তো দূরের কথা বা ভূমিকম্প হওয়া দূরের কথা।
এখন বিষয়টা হলো, Rahul Gandhi যে মন্তব্যগুলো করলেন ভোটের কারচুপি, ধরে নেওয়া যাক যারা vote করেন, আমি তাদের সাথে কথা বলেছি, বিভিন্ন রাজনৈতিক দল, সিপিএম, তৃণমূল, তাদের সাথে কথা বলেছি যে কোনো একটি লোকসভায় যদি কারচুপি করে, অর্থাৎ ভোটারদের আয়োজন করে যদি কারচুপি করতে হয়, তাহলে কত ভোটার দরকার হয়? তো তারা বলছেন যে কম করে 1 লক্ষ তো দরকার, কম করে 1 লক্ষ ভোটার দরকার। যদি ভোটারদের এনে বাইরে থেকে আর কি XYZ কে ভোটার তালিকায় ঢুকিয়ে যদি তাদের দিয়ে ভোটটা দেওয়াতে হয়, প্রত্যেকটি বুথে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের কাছে তালিকা থাকে, ওই বুথে কত ভোটার আছে, সেই তালিকা অনুযায়ী তারা ভোটের স্লিপ বিতরণ করেন বাড়ি বাড়ি গিয়ে, বা পরিচিত মহলে দেখা হলে বাজারে, রাস্তাঘাটে, যেখানেই হোক বাড়ি বাড়ি গিয়ে ভোটার স্লিপ বিলি করাটাই দস্তুর এই দেশে। অনেক সময় অনেক ভোটার নির্দিষ্ট রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ে গিয়ে তাদের স্লিপ আনেন। এখন এরপরে ভোটাররা vote দিতে যান বুথে, সেখানে প্রত্যেকটি রাজনৈতিক দলের এজেন্টরা থাকেন, আর এই এজেন্টরা হন ওই বুথ এলাকার বসবাসকারী নাগরিকরা। অর্থাৎ একজন ভোটার তিনি যদি ওই বুথ এলাকার বাসিন্দা না হন, নাগরিক না হন, তাহলে তিনি vote দিতে গেলে ধরা পড়বেন, তাকে জিজ্ঞাসা করা হবে। প্রথম ধাপে ধরা পড়বেন কখন? যখন ভোটের স্লিপ বিলি করা হয়, সেখানে কিন্তু ভোটার কার্ডের অর্থাৎ এপিক কার্ডের নাম্বার সেই স্লিপে দেওয়া থাকে এবং দলের সিম্বল দেওয়া থাকে, প্রার্থীর নাম দেওয়া থাকে। তো স্বাভাবিকভাবে স্লিপ বিলির সময়, প্রদানের সময় ধরা পড়ার কথা ভুয়ো ভোটার বা জালি ভোটার। দ্বিতীয় পর্যায়ে তিনি যখন vote দিতে যাচ্ছেন বুথের মধ্যে, সেখানেও যারা এজেন্ট থাকেন বিভিন্ন রাজনৈতিক দলের, তারা জিজ্ঞাসা করতে পারেন তিনি কোথায় থাকেন, কার আত্মীয়, তিনি যদি বাইরে থাকেন বা যদি কেউ ভাড়া নিতে আসেন বা বসবাস করেন ভাড়া নিয়ে, বা নতুন জমি কিনে বাড়ি তৈরি করে আসা নাগরিক, দুটো পর্যায়ে তো ধরা পড়ার কথাই। তাহলে 70 থেকে 80টা কেন্দ্রে এরকম লক্ষ লক্ষ ভোটার ঢুকে গেল এবং তারা জিতিয়ে দিল, এবং এক একটি লোকসভা কেন্দ্রে কিন্তু কম করে 1 লক্ষ এরকম ভোটার থাকলে পরে জেতা যায়। এরকমটা যারা vote করান এবং দীর্ঘদিনের যারা vote যন্ত্রের কাজ করেন, vote মেশিনারিতে কাজ করেন বিভিন্ন পর্যায়ে, তারা এই কথা বলছেন। এবং তাদের কথা অনুযায়ী যে ভোটার তালিকা দেখে কংগ্রেসের সংগঠন এই ৮০টা কেন্দ্রে তারা কেন আপত্তি তোলেনি? আচ্ছা, এই ৮০টা কেন্দ্রে শুধু যে কংগ্রেস আছে আর অন্য কোনো রাজনৈতিক দল নেই এমনটা নয়। তাহলে সমস্ত বিজেপি ছাড়া সমস্ত রাজনৈতিক দলের নেতাদের, কর্মীদের চোখে ধুলো দিয়ে বিজেপি এই কাজটা করালো, এটা কি করে সম্ভব? দ্বিতীয় আরেকটি বিষয় হলো, এই যে ভুয়ো ভোটার, এরা কি মৃত, নাকি যারা ঠিকানা বদল করেছে অথচ পূর্বের ঠিকানায় নাম আছে, অর্থাৎ কোনো এক ব্যক্তির একটি লোকসভা কেন্দ্রে বা অন্য লোকসভা কেন্দ্রে একাধিক জায়গায় নাম আছে, দুটি জায়গায় নাম আছে, এরকমটা হতে পারে। তো ওই অঞ্চলে যারা ভোটের স্লিপ বিলি করেছে, যারা ভোটের সময় বুথের মধ্যে এজেন্টের কাজ করেছেন, তারা সেই সময় ধরেনি কেন? এই প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠে আসছে। এবং আরো একটি বিষয় অনেকে বলছেন যে এই ভোটাররা যদি দেখা যায় Rahul Gandhi র কথা মতো, যে Rahul Gandhi বলেছেন কংগ্রেসের কর্মীরা এই কেন্দ্রগুলিতে গিয়ে শনাক্ত করেছেন, এখন এই শনাক্তকারী যাদের শনাক্ত করা হয়েছে, যদি দেখা যায় যে এরা দীর্ঘদিন ধরে ভোটার তালিকায় নাম উঠে আছেন, অর্থাৎ ভোটার তালিকায় ঢুকে আছেন, তাহলে সেই দায় তো কংগ্রেসের ঘাড়ে গিয়েই বর্তাবে। কারণ ২০১৪ সালের আগে দেশে ক্ষমতায় ছিল ইউপিএ ১, ইউপিএ ২, যার অন্যতম প্রধান দল কংগ্রেস, আর প্রধানমন্ত্রী তাদেরই ছিলেন ডক্টর মনমোহন সিং। Rahul Gandhi আসলে এই বোমা ফাটাতে গিয়ে নিজেরাই ছিন্ন ভিন্ন হবেন না তো? Rajnath Singh এর এই মন্তব্যের এক লাইনের মন্তব্যকে যদি ডিকোড করা হয়, যদি বিশ্লেষণ করা হয়, তাহলে বঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সিপিএম এবং তৃণমূলের নেতারা আমাকে ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যার সাথে মিলে যায়। আসলে Rahul Gandhi কি রকম বোমা ফাটান আমিও দেখার জন্য অপেক্ষায় আছি।